সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখে বুঝতেই পারছো গাছের পাতাগুলো, ঘাসগুলো সব ভেজা ভেজা। আর এই বৃষ্টির জন্য কিন্তু শ্যুট করতে আমার একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, একটু দেরি হলেও কোনো অসুবিধা হবে না, শ্যুট তো করবই। তো চলো, কিচেনটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, জল জমে গেছিলো। আর ঘর থেকে সব জিনিসগুলো ওখানে নিয়ে গিয়ে রেডি করি। তো আজকে যা রেসিপি করব সবগুলো ওখানে নিয়ে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এই ঝড় বৃষ্টিতে অনেকগুলো আমও পেয়েছি আমি কুড়িয়ে, আমাদের নিজের গাছের। তো চলো, এই আমগুলো তো আর নষ্ট করে মানে লাভ হবে না, এই আমগুলো আমি কাজে লাগিয়ে ফেলি। তো এই ছোট আমের খুব সুন্দর আজকে একটা আচার করব, আর যেটা একেবারে তেল ছাড়া, আর রোদে দেওয়ার কোনো তো ঝামেলাই থাকবে না, ফ্রিজেও রাখতে হবে না, অথচ সারা বছর স্টোর করে তোমরা রাখতে পারবে। আর টক ঝাল মিষ্টি এই আচারটা রুটি বা পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। সারা বছর স্টোর করে রেখে আর বাচ্চাদের স্কুলের টিফিনে যদি তোমরা রুটি পরোটার সঙ্গে এটা একটু একটু করে দাও, তাহলে তারা কিন্তু টিফিন সম্পূর্ণ শেষ করে আসবে, তারা টিফিন বক্সে টিফিন ফিরিয়ে নিয়ে আসবে না। আর যেহেতু এটা তেল ছাড়া তৈরি হচ্ছে, তো পেটেরও কোনো সমস্যা হবে না। তো দেখো, আমগুলো খুব ভালোভাবে আমি ছিলে নিয়েছি আর জলে ডুবিয়ে নিয়েছিলাম। এবার গ্রেটারের সাহায্যে আমি কিন্তু আমগুলো গ্রেট করে নেব, আর ভিতরের যে আঁটি আছে সেটা বের করে ফেলে দেব। আমগুলো গ্রেট করতে হবে কিন্তু একই ডাইরেকশানে, যাতে আমগুলো মানে লম্বা লম্বা হয়ে নিচে পড়ে। মানে উল্টো দিক থেকে আর এই দিক থেকে যদি ঘষে দেওয়া যায় তাহলে আমগুলো কিন্তু হালুয়া হয়ে পড়বে। তো একটু সেই দিকে লক্ষ্য রাখতে হবে, আমগুলো যাতে লম্বা লম্বা হয়ে পড়ে। তো যাই হোক, সবগুলো আম গ্রেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা আম হয়েছে। এটাকে আমি বেশ কয়েকবার ধুয়ে নেব, তারপরে জল ছেঁকে একটা পাত্রে উঠিয়ে নেব। ব্যাক ক্যামেরায় বেশ কয়েকবার ধুয়ে জলে ভিজিয়ে আমি রেখে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। এবার চলো এটাকে দুই হাত দিয়ে খুব ভালোভাবে নিংড়ে উঠিয়ে নিচ্ছি, যাতে কোনো জল না থাকে। একেবারে শুকনো করে উঠিয়ে নিচ্ছি। সবগুলো আম ছাঁকা হয়ে গেছে। এবার আমি এটাতে গুড় দেব আর চিনি দেব। তো অর্ধেকটা পরিমাণে গুড় দেব আর অর্ধেক পরিমাণে চিনি দেব। তো এখানে আমি গুড় দেব, তো পুরো গোটা গোটা গুড় দিলে অনেকক্ষণ সময় লেগে যাবে, তো এইভাবে কেটে কেটে ছোট করে নিচ্ছি। তো যতটা পরিমাণে আমি গুড় দিচ্ছি ঠিক সম পরিমাণে চিনি দেব। আর আমটা যেহেতু ন্যাংড়া আম ছিল, তো আম তো টক হবেই, তো মিষ্টিটা আমি একটু বেশি দিচ্ছি।
তো মিষ্টি যেভাবে খাবে আর কি, তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে দেবে। তো এখানে এমন না যে গুড় আর চিনি অর্ধেক অর্ধেক দিতে হবে, সেটা নয়। সম্পূর্ণ চিনি দিয়েও করতে পারো, আবার সম্পূর্ণ গুড় দিয়েও করতে পারো। আমি এখানে অর্ধেক অর্ধেক এই জন্যই দিচ্ছি যে এই আচারের কালারটা খুব সুন্দর আসবে। এরপরে দিয়ে দিচ্ছি 1.5 ঢিপির মতো ভিনিগার। ভিনিগার দিলে এটা সংরক্ষণ করা খুব ভালো হয়, যেহেতু আমি রোদ দেবো না আর ফ্রিজেও রাখবো না। তো যাই হোক, ভিনিগার দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ আর 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেটাতে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর হবে। আর খুব ভালোভাবে এইভাবে মাখিয়ে প্রায় 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। আমের মিশ্রণ ঢাকা দিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আর অন্যদিকে এর মশলাটা করে নিই। এই আমের আচারে মশলা খুব বেশি লাগে না, নামমাত্র মশলা দেব। তো চলো কী কী নিচ্ছি একবার দেখিয়ে দিই। আমি নিয়েছি এখানে সামান্য পরিমাণে 5 ফোড়ন আর আস্ত জিরে, কয়েকটা গোলমরিচ, আর নিয়েছি সামান্য পরিমাণ ধনে আর চিলি ফ্লেক্স। আমার কাছে আজকে শুকনো লঙ্কা ছিল না, তাই আমি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি। তোমাদের কাছে শুকনো লঙ্কা থাকলে চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করতে পারো। এবার আমি এই সবগুলো মশলাকে একটু শুকনো খোলায় ভেজে নেব। তো অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর এই দিকটা তোমাদের দেখালাম, দেখো আম এখনও আমি ঢেকে রেখেছি, ততক্ষণে মশলাটা হয়ে যাক, এদিকে সময়টাও হয়ে যাবে। তো চলো এবার খোলাটা গরম হয়ে গেছে আর এটা আমি ভেজে নিই। ভাজার সময় লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়, আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো করেই ভাজতে হবে যাতে কালারটাও ঠিক থাকে আর এটা ভাজাও হয়ে যায়। এই মশলা ভাজতে গিয়ে কালার দেখে তো বুঝতে পারবে না যে ভাজা হয়েছে কি না। তো যখন ভাজা হবে দেখবে যে এটা থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে, তখনই এটা গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে দিতে হবে। তো দেখো এখানে সুগন্ধ বের হচ্ছিল, তাই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা নামিয়ে দিয়েছি আর এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এবার আমি হামালদাস্তা এটা কুটে নেব। গরম গরম অবস্থাতেই কুটতে হবে, কারণ ঠান্ডা হলে আবার এটা কুটা যাবে না, কারণ এর যে ডাস্ট সেটা অনেকটাই মোটা মোটা হয়ে যাবে আর সেটা ভালোও লাগবে না। তো চলো কতটা মসৃণ হয়েছে দেখতেই পাচ্ছ। হাত দিয়ে তোমাদের একটু দেখাই কাছে থেকে। ব্যাস এই রকমই দরকার ছিল, খুব বেশি একেবারে আটার মতো মসৃণ প্রয়োজন ছিল না। এই রকম হলে বেশ ভালো লাগবে, খাওয়ার সময় একটু জিভে পড়বে মশলাটা, তাহলে কিন্তু এর টেস্টটা আরও ভালো লাগবে। তো চলো মশলাটা সাইডে সরিয়ে রাখলাম। আর এই দিকে দেখো প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আর অনেকটাই রস বেরিয়ে গেছে, তার মানে চিনি আর গুড় গলে গেছে।
চিনি সম্পূর্ণ গলে গেছে, গুড় কিন্তু সম্পূর্ণ এখনও গলেনি। তো গ্যাসের ফ্লেম অন করে আমি এই প্যানটা বসিয়ে দিলাম। আর একটা জিনিস লক্ষ্য করতে হবে যে তোমরা কোনো সময় স্টিলের বা লোহার কড়াই চাপাবে না, এটা নন স্টিকি প্যানই ব্যবহার করবে, কারণ তলায় ধরে যেতে পারে। তো চলো গ্যাসের ফ্লেম অন করে আমি এটা এবার চাপিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ ফুটতে শুরু করে দিয়েছে। যেমন যেমন এটা কাছিয়ে আসবে, মানে হয়ে আসবে, তেমন তেমন এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আর এটা খুন্তির সাহায্যে নাড়ার সময় একটা জিনিস মনে রাখতে হবে যে বেশি করে মানে ঘেঁটে দিলে হবে না, ঘাঁটলে কিন্তু এর যে টেক্সচার সেটা নষ্ট হয়ে যাবে। তো হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে উল্টে পাল্টে। আর দেখো এতক্ষণে শুকনো হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছো। এই আচার দেখে কার কার জিভে জল আসছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এই আচার দেখে এতটাই ভালো লাগে যে যে আচার খায় না সেও খেতে চাইবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি সেই কুটে রাখা মশলা। এরপরে কাজ কমপ্লিট। মশলা দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, কারণ সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে, এটাতে জলের কোনো আর মানে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। জল তো কোনো অংশেই নেই, বরঞ্চ চিনি আর গুড় থেকে যে রস বেরিয়েছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এটা ঠান্ডা হলে আমি একটা কাঁচের বয়ামে ভরে নেব। আর এইভাবেই কিন্তু সারা বছর তোমরা স্টোর করে রাখতে পারবে। তো আম থাকতে থাকতেই তোমরা সারা বছরের জন্য অনেকগুলো এই ধরনের আচার তৈরি করে রাখতে পারো, আর সারা বছর মানে আমের যে টেস্ট সেটাও উপভোগ করতে পারো। তো এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এই ধরনের সহজ সরল রেসিপি পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।